আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাইম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি ডিসকাস করতে যাচ্ছি একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। তা হলো যে একটা রেসিডেন্সিয়াল হোটেলে, আবাসিক হোটেলে রুম বুক করার ক্ষেত্রে বা একসাথে অবস্থান করার ক্ষেত্রে আইনত আপনাদের কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং আপনাদের কি কি সমস্যা হতে পারে বা আপনারা কোন ডকুমেন্টস না থাকলে কোন ধরনের সমস্যার শিকার হতে পারেন, এই পুরো বিষয়টা নিয়ে আজকে বিস্তারিত আলাপ করবো, সাথেই থাকবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর আমার ইউটিউবে নতুন চ্যানেল খুলছি, সেজন্য সাবস্ক্রাইব এবং লাইক খুবই প্রয়োজন, আপনাদের সাপোর্ট প্রয়োজন। ওকে, তো মূল প্রসঙ্গ যেটা তা হলো আমাদের দেশে যারা সাধারণত ডাক্তার দেখাইতে আসে, বড় ফ্যামিলি নিয়ে আসে বা মা বাবা ভাই বোন, খুব কোনো এক কোনো সমস্যাই হয় না তাদেরকে রুম নিতে, তাদেরকে খুব একটা বেগ পোহাইতে হয় না। মূলত বেগ পোহাইতে হয়, সমস্যার শিকার হইতে হয় যারা কাপল গেস্ট তাদের ক্ষেত্রে। তাদেরকে প্রমাণ করতে হয় তারা হাজবেন্ড ওয়াইফ কিনা, বা তাদের উপরে একটা প্রেশার থাকে, বা হোটেল কর্তৃপক্ষ অথরিটি তাদেরকে ভয় দেখায় যে আপনাদের আসলে লিগ্যাল ডকুমেন্টস আছে কিনা। এরকম ভয়ভীতি দেখিয়ে তাদের মুখে যখন ভয়ের চাপ লক্ষ্য করে তখন হচ্ছে যে অ্যামাউন্টটা বাড়ায় দেয়। আবার কোনো কোনো ক্ষেত্রে এমন হয় যে রুম দিল, সবকিছু ঠিক আছে, দুই ঘন্টা পরে যায় বললো যে পুলিশ আসতেছে, তখন আপনি ভয় পেয়ে বেরিয়ে চলে আসলেন। এই ধরনের সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পেতে, এই ধরনের সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, কি ডকুমেন্টস সাথে রাখা লাগবে, আমি সেটা নিয়ে কথা বলছি। আহ আমাদের দেশের সাংবিধানিক বা আইনি নীতিমালা অনুযায়ী যদি একজন ছেলে এবং মেয়ে একসাথে অবস্থান করতে হয়, তাদের দুজনের প্রাপ্তবয়স্ক হওয়া বাধ্যতামূলক। অর্থাৎ যদি আপনার সাথে আপনার এনআইডি থাকে, আপনার এনআইডি থাকে, that's enough for you, আর কিছু দরকার নেই আপনার জন্য। কারণ আইনের দৃষ্টিকোণ থেকে একজন ছেলে এবং ছেলে একই রুমে অবস্থান করলে যা, যে আইন যে নিয়ম নীতি, একজন ছেলে এবং মেয়ে একই রুমে অবস্থান করলেও সে একই আইন এবং একই নিয়ম নীতি, এখানে ব্যতিক্রম কোনো কিছুই নেই। ছেলে এবং মেয়ে হলেই যে পুলিশ এসে আপনাকে ঝামেলায় ফেলবে, ধরে নিয়ে যাবে, ভিডিও করবে, এই করবে সে করবে, ইম্পসিবল। আপনি স্ট্রং থাকবেন, আপনি বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশের সংবিধান সম্পর্কে জানবেন, আপনার অধিকার কি সেটা জানবেন, আপনি স্ট্রং থাকবেন, কোনো সমস্যা নেই। ম্যারেজ সার্টিফিকেট নিয়ে তো সবাই পকেটে করে ঘুরে না, এটা পুলিশ বুঝে, আইন বুঝে, প্রশাসন বুঝে, সবাই বুঝে। আপনার যেটা থাকতে হবে সেটা হচ্ছে আপনার প্রপার আইডেন্টিফিকেশন, আপনি প্রাপ্তবয়স্ক হতে হবে। তবে অপ্রাপ্তবয়স্ক হলে আপনারা একই রুমে অবস্থান করা এড়িয়ে চলবেন। সেক্ষেত্রে আপনি যাকে নিয়ে আসবেন তার বাবা মায়ের সাথে হোটেল কর্তৃপক্ষের কথা বলে দিতে পারেন। আহ আপনাদের আগমনের পারপাসটা এক্সপ্লেন করলে আপনি রুম পেয়ে যাবেন, সমস্যা হবে না। সো আজকে আমি মনে করি এই পর্যন্ত, এর বাইরে আসলে কোনো কিছু বলারও নাই, ভিডিও দীর্ঘায়িত করার কিছু নেই, কারণ আহ আপনাদের ভয়ের কারণ এবং প্রতিকার কি সেটাই বললাম আর কি। আর যদি এরপরেও কোনো প্রশ্ন থাকে, আপনাদের কোনো হেল্প প্রয়োজন হয়, তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমাকে ইনবক্সে নক করতে পারেন। আহ শুভকামনা রইল সবার জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।